জমি দখলমুক্ত করতে এসে বাধার মুখে ডিভিসি কর্তৃপক্ষ। দীর্ঘদিনের গ্রাম উচ্ছেদ করার চেষ্টা করেছে ডিভিসি কর্তৃপক্ষ, পাল্টা অভিযোগ এলাকাবাসীর। শনিবার সকালে উত্তেজনা দুর্গাপুরের ডিটিপিএস এর অর্জুনপুর তেঁতুলপাড়া এলাকায়। ডিভিসি সূত্রে খবর, দুর্গাপুরের অর্জুনপুর তেঁতুলতলা এলাকায় রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন জমি। সম্প্রতি দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনে সম্প্রসারণের জন্য কাজ শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে দামোদর ভ্যালি কর্পোরেশনের জমির উপর বহু বস্তি এবং বহু নির্মাণ গড়ে উঠেছে। সেগুলি যখন মুক্ত করার কাজ চলছে, বনলতা বাউরি নামের এক বিক্ষোভকারী বলেন, আমাদের গ্রাম দীর্ঘদিনের, এখন ডিভিসি বলছে তাদের জায়গা, আমাদের উচ্ছেদ করতে হলে আগে পুনর্বাসন দিতে হবে, না হলে আমাদের বিক্ষোভ চলবে।
আগে থেকে এই গ্রাম, এদের এখানে চার পাঁচ পুরুষ, চার পাঁচ পুরুষ বসবাস এরা করছে। ডিভিসির সাথে আমাদের একটা কথা হয়েছিল, ডিভিসি আস্তে আস্তে একটার পর একটা স্টেপ বাই স্টেপ ওরা গ্রামের দিকে ঢুকতে চাইছে। এরা চার পাঁচ পুরুষ বসে আছে। তখন তো এইগুলো তো গ্রামেরই লোকের জমি ছিল, তো সেই গ্রামের লোকের জমি তারা দিয়েছে, কিন্তু যতটুকু দেওয়ার তো দিয়ে দিয়েছে। এই তো ডিভিসির লাস্ট এরিয়া এইটা, এর বাইরের দিকে আসছে। এখানে যারা বসবাস করছে তাদের অবস্থা কি হবে? ভেতরে এত বড় একটা কলোনি ছিল, সেই কলোনিটাকে শেষ করে দিল বস্তি দিকে। বস্তি উঠাতে গেলে সরকারি একটা রুলস হচ্ছে যে পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয়নি। কেন হয়নি? ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলেছি, ম্যানেজমেন্ট নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা কারচুপি আছে।
আপনার খবর, আপনার ভাষায়।